ভিডিও বানানোর জন্য অনেককে অনেক রকম পাগলামি করতে দেখা যায়, তবে এবার সামনে এসেছে বিচিত্র ঘটনা। রিলস ভিডিওর জন্য বিমানে উদ্যম নাচ শুরু করেছেন এক নারী। বিমানে তার নাচের সেই ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে বিমানের ভেতর হঠাৎ নাচানাচি শুরু করেন ওই নারী। এ সময় তার আশেপাশের যাত্রীরা হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে আছেন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই ভিডিও প্রকাশ করেছেন তিনি। তার এমন কাণ্ডে অনেকে বিব্রতও হয়েছেন। বিমানে ওই নারীর পরনে কালো শাড়ি পরিহিত অবস্থায় দেখা গেছে। এ সময় ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এ আর রহমানের স্টাইল স্টাইল গানটি বাজতে শোনা গেছে। এখন পর্যন্ত ভিডিওটি ষোলো লাখ বারের বেশি দেখা হয়েছে। তবে এতে বেশিরভাগ মানুষ প্রতিক্রিয়ায় অসন্তোষ জানিয়েছেন। ব্যবহারকারীদের কেউ কেউ লিখেন, তার এমন কাণ্ডে যাত্রীরা খুবই বিব্রত বোধ করছেন। আর বড় ব্যাপার হলো, এটি তার ব্যক্তিগত বিমান নয়, তিনি এমন অভদ্রতা করতে পারেন না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিমানের ভেতর যে নারী নাচের ভিডিও ছড়িয়েছে তা এয়ার ইন্ডিগোর একটি ফ্লাইটে ধারণ করা হয়েছে। পরে জানা গেছে, রিলস ভিডিও বানানোর জন্যই তিনি এমন কাণ্ড ঘটিয়েছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।